নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
জাতীয় পতাকা উত্তোলন করছেন আমাদের মানবর বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় মহাশয়। এবার ইয়ং সোসাইটি দলের পতাকা উত্তোলন করবেন শ্রী শীতল ঘটক মহাশয়, যিনি কুড়ি নম্বর ওয়ার্ডের মাননীয় সদস্য। আজকে দুই প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী দলের খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হবে। এই ফুটবল প্রতিযোগিতার স্মারক তুলে দিলেন আমাদের আপনতা জ্ঞাপন করবার জন্য এবং সোসাইটির পক্ষ থেকে শ্রদ্ধায় আমরা বরণ করে নিলাম আমাদের প্রিয় ফুটবলার, ভারতের গর্ব, কৃষ্ণার গর্ব অর্জুন শ্রী সুধীর কর্মকার মহাশয়কে। একবার জোরে সকলে মিলে করতালি দেবেন। এই বরণ পর্বে আমাদের কর্তব্য করতালি দেওয়া সকলের মিলে। ধন্যবাদ। এবারে আমাদের ভারতের ফুটবল দলের অধিনায়ক, প্রাক্তন অধিনায়ক, আমাদের সকলের প্রিয় শ্রী শিশির ঘোষ মহাশয়কে ব্যাচ পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি, আমাদের শ্রদ্ধা জানাচ্ছি। শীতল ঘটক মহাশয় তিনি ব্যাচ পরিয়ে দিচ্ছেন, উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। হাততালি কিন্তু থেমে গেলে চলবে না একদম। হ্যাঁ, উৎসব মুখর কুড়ি নম্বর ওয়ার্ড পুষ্পস্তবক তুলে দিচ্ছেন।
নিশ্চয় নিশ্চিত করে বলা যায় যে বাঙালি মানে হচ্ছে ফুটবল, ফুটবল মানে হচ্ছে বাঙালি। এবং আমাদের সরকার আসার পরে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে যে শুধু আমাদের বিধানসভা কেন্দ্রের মধ্যে আটষট্টিটা ক্লাবকে আমরা পাঁচ লক্ষ টাকা করে দিয়েছি, যে যাতে করে খেলাধুলার উন্নতি হয়। এবং যতদিন আমরা থাকবো আমরা চেষ্টা করব যাতে ছেলেরা শুধু পড়াশোনা না, পড়াশোনার পাশাপাশি তারা খেলাধুলো করতে পারে এবং তারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে খেলাধুলোকে রাখে। এবং যারা গার্জিয়ানরা যারা এসছেন তাদেরকে বলবো যে ছেলেদের উৎসাহিত করুন। এই কথাটুকু বলে আমি আশা করব আজকে উদ্যোক্তা শীতল ঘটক মহাশয় এবং সুজিত যে উদ্যোগ নিয়েছে এবং আমাদের তরুণ সংঘ এবং young sporting club, young society club যে সদস্যরা, উদ্যোক্তারা, কর্মকর্তারা এবং যারা রয়েছেন মঞ্চে, আমাদের চেয়ারম্যান একটু আগে বক্তব্য রাখলেন, যে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। এবং আজকে এই অনুষ্ঠান এবং ব্যাপক দর্শকদের উপস্থিতি আমাকে নিশ্চিত করে অভিভূত করেছে। এবং একটু আগেই আমাদের চেয়ারম্যান বললেন যে কলকাতার মাঠে যত ভালো ভালো প্লেয়াররা যারা খেলে বিভিন্ন ক্লাবে, মোহনবাগান বলুন, ইস্টবেঙ্গল বলুন, তারা কিন্তু অনেকেই কিন্তু আমাদের জেলা থেকে এবং বিশেষত রিষড়া থেকে তারা উঠে এসছেন। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন, একটু আগে বক্তব্য শুনেছেন, সুধীর কর্মকার আমাদের বিখ্যাত খেলোয়াড়, তাছাড়া শিশির রয়েছেন, আমাদের ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করেছে। আরও অনেক প্লেয়াররা রয়েছেন যারা এখান থেকে গিয়ে কলকাতার মাঠে খেলেছেন ইন্টারন্যাশনাল।
এই ফুটবল প্রতিযোগিতায় যারা পার্টিসিপেট করবেন, আমি আজকে শুধু একটাই কথা বলবো যে আমরা আমাদের লক্ষ্য যে রিষড়ায় যে খেলা, রিষড়া যে ভালো ভালো খেলোয়াড় দিয়েছে, ভালো ভালো রত্ন দিয়েছে, যারা রাজ্য এবং দেশের নেতৃত্ব দিয়েছে ফুটবলের দিক থেকে, আমরা এই মাঠটাকে যেরকম আমরা মাটি ফিলিং করে আমরা মাঠটাকে আরো ভালো মাঠ আমরা তৈরি করব। আমরা রিষড়া লেলিন মাঠ, আমাদের মাঠের কাজ দ্রুত গতিতে চলছে, সেরকমই আমাদের এই নতুন গ্রাম ফুটবল মাঠ এবং যে কটা মাঠ আমাদের পৌরসভার মাঠগুলো আছে, সেই মাঠগুলো আমরা জেলার শ্রেষ্ঠ মাঠ আমরা গড়ব। এই সংকল্প আমরা, এই প্রতিশ্রুতি এবং আজকের আমরা এই শপথ নিয়ে আমরা সেই পথে আমরা এগোবো। এবং রিষড়ায় সমস্ত রকমেরই যাতে ফুটবল, ক্রিকেট, হকি এবং সমস্ত রকমেরই খেলাধুলার যারা আমাদের ঘরের ছেলেরা এবং বাড়ির ছেলেরা, আমাদের রিষড়া শহর এবং রিষড়া পঞ্চায়েতের ছেলেরা যাতে ভালোভাবে খেলাধুলা করে তারা জেলা এবং রাজ্যের হয়ে এই দেশের নেতৃত্ব দিতে পারেন এবং রিষড়া নামটাকে গৌরব আরো যাতে বাড়াতে পারেন, সেটাই আমাদের লক্ষ্য, সেটাই আমাদের সংকল্প। আমি আপনাদের সবাইকে আজকের এই ফুটবল প্রতিযোগিতার আজকে প্রথম দিন, এই খেলা যাতে ভালোভাবে সফল যাতে সফল হোক এই কামনা করি এবং আপনাদের সবাইকে রিষড়া পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।